আজানের সাথে পাঁচটা আমলের কথা বলছি। কয়টা আমল? দেখেন আপনারা করেন কিনা। সহিহ মুসলিমের 735 নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا سمعتم المؤذن فقولوا مثل ما يقول। আমর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা মুয়াজ্জিনের কথা শোনো, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। কি বলছেন? মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। এর অর্থ কি মুয়াজ্জিন যা বলে আমরা তা বলবো মানে? এইটার জন্য আরেকটা হাদিস শুনেন, সুনান আবি দাউদের 527 নম্বর হাদিস। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا قال المؤذن الله أكبر قال أحدكم الله أكبر। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, তোমরাও বলো আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরাও বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মুয়াজ্জিন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর পরে কে কে জানো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন? হাত উঠান। এই দেখছেন আছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, শুধু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হবে। ঠিক আছে, আজকে বলবেন তো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ঠিক আছে। ইদা ক্বালাল মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন বলল হাইয়া আলাস সালাহ, তোমরাও বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, তুমি কি বলবা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আমরাও কি বলবো? আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিনের আযানের সাথে সাথে যদি আমরা ওই উত্তরগুলো দিয়ে দিই, মিন কলবিহি, রাসূল বলেন যে ব্যক্তি তার অন্তর থেকে এই কালেমাগুলোর উত্তর দিবে, আযানের উত্তর দিবে, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে এক নম্বর আমল কি বলেন? আযানের উত্তর দেওয়া। এক নম্বর আমল আযানের উত্তর দেওয়া। আবার সহিহ মুসলিমের ওই 735 নম্বরের হাদিসে যাই। আল্লাহ রসুল বললেন, আজান যে মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারান। আজান শেষ, সঙ্গে সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। এটা পড়তে হবে। কি পড়তে হবে? দরুদ পড়তে হবে। রসুল বলেন, শোনো, ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা 10 বার রহমত অবতীর্ণ করেন।
তাহলে আজানের সাথে 1 নম্বর আজানের উত্তর দেওয়া, 2 নম্বর দরুদ পড়া। আজানের পরে কি পড়া? দরুদ পড়া। 3 নম্বর, সুম্মা সালুল্লাহ লিল ওয়াসিলা, আমার জন্য ওসিলা চাও। কি চাও? ওসিলা কি? ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ, ওসিলা হলো জান্নাতের একটা মর্যাদার নাম, জান্নাতে একটা মর্যাদার নাম। লা তানবাগি ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ ওয়া আরজু আন আকুনা আনা হুয়া। এটা কেউ পাবে না আল্লাহর বান্দাদের মধ্যে, আমি আশা করি আমি পাবো। কে? আল্লাহ রাসূল বলতেছে। কে পাবে ওটা? ওসিলা, এটা একটা জান্নাতের একটা মর্যাদার নাম, আল্লাহর বান্দাদের মধ্যে কেউ পাবে না, আমি আশা করি এটা আমি পাবো। কে বলছেন? রাসূলুল্লাহ বলছেন। এরপর রাসূল বলেন, ফামান সালালিল ওয়াসিলা, যে ব্যক্তি আল্লাহর কাছে আমার জন্য ওসিলা চাইবে, হাল্লাত লাহু শাফাআতু, ওই ব্যক্তির জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। এখন ওসিলাটা কিভাবে চাইবেন? সহিহ বুখারীর 614 নম্বর হাদিস, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال حين يسمع النداء। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযানের পরে বলল আল্লাহুম্মা, বলেন রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ
الدعوة التامة
ওয়াস-সালাতিল কাইমাহ
والصلاة القائمة
আতি মুহাম্মাদানিল ওয়াসিলা।
آت محمدا الوسيلة।
ওসিলা পাইছেন কই? এই যে আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, আল্লাহ মুহাম্মাদকে আপনি ওসিলা দান করেন। ওসিলা মানে জান্নাতের একটা মর্যাদার নাম। সুতরাং যদি আপনি এই দোয়া করেন তাহলে রসুলের জন্য ওসিলা চাওয়া হবে। এরপর রসুল বলেন আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়া বাআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ইন্নাকা লা তুখলিফুল মিআদ এই অংশটা এখানে নাই, সহিহ বুখারীতে নাই, এটা আল বাইহাকি ফি শুআবিল ঈমানের মধ্যে আছে। সুতরাং আছে হাদিস। ওয়াবাসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা পর্যন্ত যদি পড়েন, আল্লাহর রাসূল বলেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। কেন? ওই যে আপনি আল্লাহ রাসূলের জন্য কি চাইছেন? ওসিলা চাইছেন। তাহলে আমার সাথে আবার বলেন, আজান দিলে আজানের উত্তর দেওয়া, আজান শেষ হলে দরুদ পড়া, 3 নম্বর এই যে দোয়া পড়া, ওসিলা চাওয়া মানে এই দোয়া পড়া। 4 আর 5 একসাথে বলি। সুনান আবি দাউদের 525 নম্বর হাদিস, عن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال حين يسمع المؤذن। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আযান শোনার পরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
وأشهد أن محمدا
এটা হলো 4 নম্বর আমল। 5 নম্বর আমল, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান অথবা বিমুহাম্মাদিন রাসূলান, যেভাবে আছে সেভাবে পড়বেন।
رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا
এই দুটা যদি পড়েন, কালেমায়ে শাহাদা আর এই রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান, আগে পিছে করা বিভিন্ন হাদিস আছে, সমস্যা নাই। গফির লাহু, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। তাহলে এখন আমার সাথে বলেন, আজানের সাথে আমলের সম্পৃক্ততা কয়টা? পাঁচটি আমলের সম্পৃক্ততা। 1 নম্বর, আজানের উত্তর দেওয়া, দরুদ পড়া, ওসিলা চাওয়া। ওসিলা মানে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়া, কালেমায়ে শাহাদা পড়া, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলান, এটা যেভাবে পারেন পড়বেন ইনশাআল্লাহ। করা যাবে তো ইনশাআল্লাহ? আমি আপনাদের থেকে